হনুমানজীকে সিঁদুর অর্পণ করার পেছনে এক গল্প রয়েছে। আপনারা জানেন কি হনুমানজির পূজায় আমরা হনুমানজীকে সিঁদুর কেন অর্পণ করি? এটি হনুমানজীকে প্রসন্ন করার, হনুমানচালিশা পাঠ করার পাশাপাশি আরও একটি অন্যতম উপাদান। অনেক জ্যোতিষী বা মন্দিরের পূজারীরা হনুমানজীকে সিঁদুর অর্পণ করতে বলেন। এর পেছনে একটি গল্প আছে। গল্পটি শুনলে আপনি হনুমানজীকে সিঁদুর অর্পণের কারণ জানতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এই গল্পটি আলোচনা করব। তো তার আগে বন্ধুরা একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটি দেখবেন, দয়া করে স্কিপ করে দেখবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানাচ্ছি। তো বন্ধুরা, গল্পটি হলো, একদিন সীতামা তিনি তার সিঁথিতে সিঁদুর পরছিলেন। তখন হনুমানজি সীতা মাতাকে জিজ্ঞেস করলেন যে আপনি এটি কি পরছেন, এর তাৎপর্য কী? এর উত্তরে তখন সীতামাতা বলেন যে এটি সিঁদুর, এটি পরলে ওনার স্বামী রামচন্দ্র দীর্ঘায়ু হবেন এবং উনি এতে প্রসন্ন হবেন। এই শুনে হনুমানজি সঙ্গে সঙ্গে তার গোটা শরীরে সিঁদুর মেখে নেয়। সীতামাতা তখন মুচকি হেসে জিজ্ঞেস করেন যে হনুমান, তোমার এই গোটা গায়ে সিঁদুর লাগানোর কারণ কি? তখন হনুমানজি উত্তরে বললেন যে এক চুটকি সিঁদুর যদি রামজি দীর্ঘায়ু হন এবং প্রসন্ন হন, তবে উনি গোটা শরীরে সিঁদুর মাখলে এর ফলে রামচন্দ্রজি অমর হবেন এবং উনি আমার ওপর অনেক প্রসন্ন হবেন, কারণ উনি গোটা শরীরে সিঁদুর মেখেছেন। এই গোটা গায়ে সিঁদুর মেখে তিনি রামচন্দ্রের সামনে উপস্থিত হলেন। তো রামজি হনুমানজির এই কীর্তি দেখে খুব হাসতে লাগলেন এবং সঙ্গে উনি হনুমানজি তার উপর প্রেম দেখে খুব প্রসন্ন হয়ে তাকে গলায় জড়িয়ে ধরেন আর আশীর্বাদ করেন, যেই হনুমানজির পূজা করবেন সেই পূজা রামজিকেও অর্পিত হবে। আর সেই থেকেই হনুমানজির পুজোতে সিঁদুর অর্পণ করা হয়। তাহলে বন্ধুরা, আপনারা হনুমানজির সিঁদুর অর্পণের কারণটি জানলেন। তো যে কোনো ব্যক্তি যে কোনো পরিস্থিতিতে হনুমানজিকে সিঁদুর অবশ্যই অর্পণ করতে পারেন। আর আমরা এই কলিযুগে সবাই কোনো না কোনো সমস্যার মধ্যে দিয়ে তো যাই। তো বলা হয় হনুমানজিকে সিঁদুর অর্পণ করলে সকল সমস্যা দূর হয়, এমনকি শনির সাড়ে সাতিও কেটে যায়। আর শনিবার হনুমানজিকে সিঁদুর অবশ্যই অর্পণ করবেন, তাহলে আপনার সমস্যা দূর হবে। আর আপনি নিজে বাড়িতে বা মন্দিরে বা যেখানেই আপনি পুজো করুন না কেন অবশ্যই সিঁদুর অর্পণ করবেন। তবে মহিলারা পুরোহিত মশাইয়ের সাহায্য নিয়ে এই কাজটি করবেন, এতে আপনার সমস্যাও দূর হবে, শনির সাড়ে সাতির মতো সমস্যা কেটে যাবে এবং হনুমানজির কৃপাও লাভ করবেন।
তো বন্ধুরা, এরপরে আমি বলবো, আমরা তো প্রত্যেকেই হনুমানজির পুজো করি, তো মঙ্গলবার দিন কোন পদ্ধতিতে হনুমানজির পুজো করলে আমরা হাতে নাতে ফল পাবো? তো বন্ধুরা, হনুমানজিকে খুশি করার অনেক উপায় শাস্ত্রে বর্ণিত আছে, সেই সব পদ্ধতি মেনে পুজো করলে সঠিক আমরা উপকারও পাবো। তো মঙ্গলবারে অনেকেই আমরা হনুমান ব্রত পালন করে থাকি, ভক্তি ও নিষ্ঠা ভরে পুজোও করি। এরপরেও অনেক সময় দেখা যায় যে মন মতো আমাদের ফল লাভ হচ্ছে না। তো বন্ধুরা, অনেক শাস্ত্রজ্ঞদের মতে পুজোর উপাচার যদি যথাযথ না হয় তার জন্য কিন্তু সমস্যার সমাধান হচ্ছে না, এটাই আমরা মনে করি। তো এখন বলবো যে হনুমানজিকে খুশি করার অনেক উপায় শাস্ত্রে বর্ণিত আছে, তো সেই সব পদ্ধতি মেনে পুজো করলে সঠিক উপকার পাওয়া যাবে এবং সমস্ত অর্থ সংক্রান্ত সমস্যাও মিটবে। তো বন্ধুরা, শাস্ত্রমতে বজরংবলীর পুজো করতে হলে মঙ্গলবার স্নান সেরে এগারোটি পিপল গাছের পাতা নিতে হবে। গঙ্গা জল দিয়ে এই পাতাগুলি পরিষ্কার করার পরে কুমকুম বা চন্দন দিয়ে শ্রীরাম লিখুন। এই পাতার মালা বানিয়ে হনুমানজিকে অর্পণ করুন। এটি আমাদের বিশ্বাস করা হয় যে এটি শীঘ্রই আপনার আর্থিক সমস্যার সমাধান ঘটাবে। এছাড়াও হনুমানজির নামে মঙ্গলবার গ্রহ শান্তিও করাতে পারেন। লাড্ডুতে তুলসী পাতা দিয়ে হনুমান মন্দিরে ভোগ নিবেদন করুন। তো বজরংবলী লাড্ডু খুব পছন্দ করেন। এই প্রতিকার গ্রহ শান্তির জন্য উপকারী বলেও মনে করা হয়। এছাড়াও দীর্ঘ সময় ধরে কোনো কাজ আটকে থাকলে বা কোনো বিশেষ কাজে যাওয়ার আগে মঙ্গলবার হনুমানজিকে পান অর্পণ করুন। তো শাস্ত্রে কথিত আছে যে এই কাজটি করলে আপনাকে সাফল্য এনে দেবে। আর অবশ্যই হনুমানজিকে জুঁই তেল ও ফুল নিবেদন করলে হনুমানজি প্রসন্ন হবেন, এতে আপনার ঘরে সুখ শান্তি ও সমৃদ্ধি বজায় থাকবে। তো বন্ধুরা, সবটাই আপনার বিশ্বাসের ওপর। তো প্রথমেই বলবো, আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি ভক্তি ভরে পুজো দিলে এবং সঠিক পদ্ধতিতে পুজো দিলে আপনার যে কোনো মনস্কামনা হনুমানজি পূর্ণ করবেন। তো তাই সবার আগে আপনাকে বলবো, আপনি বিশ্বাস রাখুন। তো বন্ধুরা, জয় বজরংবলীর জয়, জয় হনুমানজির জয়, এই বলে আজকের ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরের বার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। বজরংবলীর কৃপায় সবাই ভালো থাকুন। ধন্যবাদ।